লীলা প্লাস হোটেল গেট, এগুলো জায়গাগুলো পুরো ফাঁকা। এটা মাঠ নাকি?
নতুন
হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। আজকে হলো রবিবার স্পেশাল, আর এখন পুরো বাইরে অন্ধকার হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে ঘুরতে সন্ধ্যাবেলা। কোথায় না সেই চার্জারটা কই, উনি যাচ্ছে স্যারের বাড়ি চার্জার দিতে, আর আমি যাব দিদির বাড়িতে। দিদিকে অনেকদিন ধরে বলেছিলাম একটা মাদুর কিনে দিস তো, তো ও একটা মাদুর কিনবে কিনবে করছিল, তো ওই জন্য ও একটা কিনেছে, আমার জন্য একটা কিনে রেখেছে।
জুতো ভিজে গেছে, চটি পরতে হবে।
তো বলছিল রাত্রেবেলা তাহলে খেয়ে দিয়ে যাস, তাই আমি বললাম না, রাত্রে আর খাওয়া দাওয়া করবো না, শুধু মাদুরটা নিয়েই চলে আসবো চলো।
এটা ভিজে গেছে।
আর উনি যাবে ওনার স্যারের বাড়িতে।
আমিও চটি পরেছি, সেম সেম।
তো অনেক দিনের পর একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, ছোট্ট করে। লাইক করো, ফলো করো, আর কি কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। তো চলো, আর এইখানটায় দেখো नखरेबाजी नखरे कर रहा है, जल्दी जल्दी चप्पल पहनो, वो भीग गया है,
ধর ওটা ভিজা ভিজা বাবা, ওটা পড়লে জ্বর হবে। দেখ ককরোচ উঠছে,
वो भीग गया বাবু।
কি ওটা?
মাছি মেরে দিয়েছি।
তো এখন চটি জুতো পরছে। আর কালকে রাত থেকে যা বৃষ্টি হওয়া হয়েছে, জুতো ফুতো সব ভিজে গেছে।
ও যাবি না তো? আমি চলে যাবো এক্ষুনি।
এইদিকে এই যে জুতো টুতো সব
কোথায় যাব না?
তো পর তুই কোথায় যাবো দেখবো, আমার তো মন ভালো লাগে না।
ভিজে গেছে, ঘরের অবস্থা যা ইচ্ছা তাই হয়ে আছে। আর এই যে কালকে রাত্রেবেলা ভিজিয়েছিলাম এক বালতি কাঁচা, কাঁচা হয়নি, কারণ কি বৃষ্টি হচ্ছে। তো চলো সোজা যাওয়া যাক।
হেলমেট নিয়ে, হেলমেট হেলমেট
চলে এসছি নিচে। আর এই যে ওনারা দু বাব্বাটা বেরোচ্ছে। ছাতা নিয়ে এসছো কেন? ছাতাটা কি করতে নিচ্ছ?
নিয়ে থাকবে, কাজে লেগে যেতে পারে।
ডিকির মধ্যে ঢুকাও, আমি ধরে বসতে পারবো না।
আমি ধরে বসতে পারবো।
আমি
না তোর ধরে বসতে হবে না, সামনে বসবি না, ঠান্ডা লাগবে, পেছনে বসবি।
হ্যাঁ, পিছনে বাবা খুব ঠান্ডা।
তো বাইরে দেখো পুরো অন্ধকার হয়ে গেছে। আর এখন কটা বাজে? প্রায় সাতটা বাজতে যায়, সাতটা বাজতে তিন মিনিট বাকি। নাও রে ভাই নাও, গেটটা লাগিয়ে দি।
চাবিটাই আনা হয়নি।
কি করতে গাড়ি চালাও তুমি? প্র্যাঙ্ক করছে আমার সাথে, প্র্যাঙ্ক। না ঝকনে হলো প্রথম সিগন্যাল আমাদেরকে পার করতে হয় যেটা। আর সকালবেলা এখানটায় এত পরিমাণে ট্রাফিক থাকে বলার মতন না। আর এক হলো মণিপাল সিগন্যাল, ওখানটাতে একদম ডিম বের করে দেবে।
এই মলটা নতুন হয়েছে এখানটা, মানে এর ব্রাঞ্চটা এখানে নতুন হয়েছে। ভাবি যে এখানে কি বেচা কেনা হয়? হয় নিশ্চয়ই, নয়তো লোক আর এমনি এমনি খুলে রেখে দেয়নি। অত বড় হাই কোম্পানি। বাবা কি ঠান্ডা হাওয়া! আর আমার ছেলে বকেই যাচ্ছে, বক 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 বকেই যাচ্ছে। বকম পায়রা, বকবি? বকতেই নেই। উই মা। এই যে এটা হলো কোরিয়ালি, আর ওপারে গেলেই আমি যেখানে কাজে যাই সেই অ্যাপার্টমেন্ট পেয়ে যাবো ওপারে। আর এপারে আমরা খেতে যাই মোমো, ছোটোখাটো একটা বাজারও আছে। এই ওভারব্রিজ পাড়িয়ে ওপারে যেতে হয়। আর সামনেই আছে মণিপাল হসপিটাল, আর তার পাশেই আছে, তার সামনেই একদম আছে লীলা প্লাস, সবচেয়ে বড় হোটেল যেটা, এই যে লীলা প্লাস হোটেল। এটা হলো লীলা প্লাস হোটেল। গেট এগুলো ও সাইডেও আছে, এই যে এন্ট্রি পয়েন্ট। আর ওইদিকে মণিপাল হসপিটাল, ঠিক তার বিপরীত সাইডে এই যে মণিপাল হসপিটাল। এই ট্রাফিকটাই একটুকুনি হ্যাপা। আর এটা হলো মুরগেশফেলিয়া সিগন্যাল, এর নামটাই হলো মুরগেশফেলিয়া সিগন্যাল। আর ওখানটায় আছে এই দেখো যে চন্দ্রযান থ্রি, যেটা চন্দ্রযান থ্রি তো,
ইসরো ইসরো
আচ্ছা সে যাই হোক, আমার অত জিপ ঘোরে না। এখানটায় তৈরি হয়েছিল, অন্য জায়গা থেকে ছাড়া হয়েছিল। এই যে এর ভিতরে ঢোকা নিষেধ, এর দু সাইডেই পুরো মিলিটারি এরিয়া। প্রথমে চলে যাচ্ছি তোমাদের দাদা ভাইয়ের স্যারের বাড়িতে চার্জার দিতে, তারপরে একটু যাবো মেজাদের বাড়িতে, দিদিদের বাড়িতে হয়ে সোজা ঘরে, কারণ ঘরে গিয়ে রান্নাও করতে হবে। ও এসব জায়গাগুলো পুরো ফাঁকা, এটা মাঠ নাকি?
নতুন অ্যাপার্টমেন্ট নতুন অ্যাপার্টমেন্ট তৈরি হবে।
হ্যাঁ,
এর ভিতরে একটা গলি আছে।
কাদা গলি।
হলো তোমাদের দাদা ভাইয়ের স্যারের অ্যাপার্টমেন্ট, ওই যে এন্ট্রি পয়েন্ট ওখানটায়, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি।
দাদু কই?
স্যারের গাড়ি ওই দিকে দাঁড় করানো, ওই দিকে,
কই স্যার গাড়ি?
ওই দিকে,
দেখো ওই ভিডিও করে
ওই তো দেখাচ্ছি।
এই কার মতো
হ্যাঁ, চলে এসছি স্যারের বাড়িতে, দিয়ে চলে যাচ্ছি মেজদাদের বাড়িতে। আর এই গলিগুলো যা অবস্থা,
ছেঁচড়া গলি, এর থেকে গ্রামের মাটি রাস্তা ভালো। অবস্থা দেখো, যেখানে সেখানে যে যার মতো
গলি চওড়া, গলি প্রচুর পরিমাণে চওড়া, কিন্তু যেখানে সেখানে পার্কিং, আর এই যে খুঁড়িয়ে খাঁড়ে একধারে, মানে যেখানে সেখানে বাম্পার, যেখানে সেখানে বাম্পার, যেখানে সেখানে গাড়ি, মানে কোনো রাখার ইয়ে নেই।
যদি এরকম দুপাশ থেকে
গাড়িটা নিয়ে যাচ্ছে দাও।
বাবা
কালকে শিবাজিনগরে মাছ উঠবে,
প্রত্যেকদিন ওঠে তো সম্ভবত।
কি বার একটা বন্ধ থাকে। কালকে কাকিমা হাজার টাকা দিয়েছে, কালকে মাছ এনে দিতে বলেছে।
এই যে দু বাবাটা চলে যাচ্ছে খাবার কিনতে। এ সাইডে যা বাবা, এখানে কি বাথরুমের গন্ধ বেরোচ্ছে, জঘন্য গলি একদম। আমার বাড়িতে টুকটুক করে ঘুরে চলে এসেছি এই যে বাজারে, একটু টমেটো নেবো বলে। মানে প্লাজোগুলো বসেছিল দেড়শো টাকা করে, বেশ ভালো। এই দেখ ছাগলা,
দিদি টমেটো,
হুম দেশি টমেটো হয়ে আছে।
দেশি টমেটো কেন? কই তো দেশি টমেটো কোনটা?
কোনটা? ওই একটাই হয়ে আছে। ওই জন্য বললাম সকালবেলা ওইখান থেকে নিয়ে নি চলো।
বাবা নিয়ে যাইতো
তো আঙ্কেলের দোকান তো পাঁচশো নিয়ে নেবে, চলো।
হ্যাঁ নিবি?
সকালে একটা খেয়েছিস
জু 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 কিনে দাও না কালকে জু জু সেই পোকা।
তো চলো, আমাদের রান্না বান্না প্রায় কমপ্লিট, ওইদিকে ওই যে পুরো হয়ে গেছে। আর কালকের সর্ষে শাক রান্না হবে বলে পুরো ছাঁটাই বাছাই করে রেখে দিয়েছি, কালকেরে করব। আর ওদিকে আমাদের তরকারি ভাত সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এবারে এখানটা একটু পরিষ্কার করে দিয়ে খেয়ে নেবো। চলো আর এই বাঁদর দেখো কি করছে। আহ শেষ। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। চলো টাটা, বাই, গুড নাইট। আর ভালো লাগলে like, comment, share, subscribe, follow. ওরম করবি না, না
হ্যালো। হ্যাঁ।
দাও দাও দুগা দাও দাও দাও।
আর পারবি? বার করে দাও ওখানে।
চলো বন্ধুরা, টাটা।
সেই।